যদি ভিডিওটা যে তালা লাগিয়েছেন সে যদি দেখেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে হচ্ছে তিনটা তালা, দেন তিনটা তালাকে আবার একটা তালায় লক করছে এই যে,
চারটা তালা আছে।
আর হচ্ছে এই একটা তালার সাথে আবার ছোট একটা তালা, মানে এটার।
হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে আমরা আছি হচ্ছে রাঙামাটিতে এবং রাঙামাটির পলওয়েল পার্কের মধ্যে আমরা এই মুহূর্তে ঘোরাঘুরি করতেছি এবং এই পার্কটি বেশ সুন্দরভাবে সাজিয়েছে কর্তৃপক্ষ। সো এখানে আমরা বেশ কিছুক্ষণই ঘোরাঘুরি করব। এখন সন্ধ্যা, যে কারণে আমরা সময় খুব কম পাবো। এটা হচ্ছে 8টার মধ্যেই আর কি এই পার্কটা পুরোপুরি বন্ধ হয়ে যায়। সো 8টার আগেই আমরা আসলে এখান থেকে বের হয়ে যাব এবং রাঙামাটি শহরে চলে যাব, যেখান থেকে আমরা বাসে উঠে আবার ঢাকায় ব্যাক করব। দেখতে পাচ্ছেন আমার পাশেই হচ্ছে একটি পানির ফোয়ারার জন্য একটি কার্টুনের মতো সাজিয়ে রাখা হয়েছে এবং পিছনে কিন্তু একটি ঝুলন্ত ব্রিজ এখানেও নির্মাণ করা হয়েছে পার্কের মধ্যে। আর দেখতে পাচ্ছেন এই পাশটাতেও বেশ আঁকাঝোঁকা আছে এবং ডাস্টবিনটাও বেশ সুন্দরভাবে পেঙ্গুইন পাখির মধ্যে রেখেছে, যেন সবাই সবার চোখে পড়ে অথবা এটাই যেন সবাই ব্যবহার করে। এটি একটি পানির ফোয়ারা ঝরছে সিংহের মাথা দিয়ে। সব মিলে কিন্তু জায়গাটা বেশ সুন্দর। বন্ধুরা, আমি এই মুহূর্তে পলওয়েল পার্কের সবচেয়ে সুন্দর একটি জায়গায় যাচ্ছি, যেখান থেকে আসলে সবচেয়ে সুন্দর একটি ভিউ পাওয়া যায় এবং এই জায়গাটির ডিমান্ড কিন্তু অনেক, আপনারা গেলেই দেখতে পাবেন। এখানে প্রচণ্ড পরিমাণে ভিড় আছে, সবাই এই জায়গাটিকে বেছে নেয় ছবি তোলার জন্য এবং কারণ এর পিছন পাশটাতে সবচেয়ে সুন্দর একটি দৃশ্য দেখা যায়। এই পলওয়েল পার্কের পাশে পলওয়েল পার্ক যে সুন্দর একটি লেক নিয়ে নির্মিত হয়েছে, সেই লেকটিকে কিন্তু এই জায়গাটিতে দাঁড়িয়ে সবচেয়ে সুন্দরভাবে দেখা যায়। পলওয়েল পার্কের এটি সুন্দর একটি জায়গা, জনপ্রিয় ছবি তোলার স্পট। এখানে দাঁড়িয়ে আসলে সুন্দর একটি ব্যাকগ্রাউন্ড নিয়ে ছবি তোলা যায়। এটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড, দেখতে পাচ্ছেন। এই ব্যাকগ্রাউন্ডে ছবি তোলে সবাই। শুধুমাত্র ছবি তোলার জন্যই এই জায়গাটিতে এত পরিমাণে ভিড় আপনারা দেখতে পাচ্ছেন। আমরা আসলে ছবি টবি তুলবো না, আমরা জাস্ট একটু কিছুটা ভিডিও করব। ছবি তোলার মতো অবস্থা আসলে এই জায়গাটিতে নেই। দেখুন কি সুন্দর একটি ভিউ এই জায়গাটিতে। হ্যালো প্রিয় দর্শক, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে দিন।
এটি হচ্ছে একটি বড় আকৃতির কুমড়ো, যেখানে চটপটি এবং ফুচকার দোকান দেওয়া হয়েছে। এই জায়গাটিতে মানুষ লাইন ধরে বসে আছে, কারণ তীব্র গরম ছিল আর এখনই যেহেতু সন্ধ্যা নেমে এসেছে তাই একটু ঠান্ডা আবহাওয়া। আর এই জায়গাটিতে বেশ ঠান্ডা এমনিতেই আছে, কারণ হচ্ছে এখানে বেশ সবুজ গাছ গাছালি আছে এবং এপাশটাতে হচ্ছে kaptai lake ও দেখা যাচ্ছে, যে কারণে এই জায়গাটিতে বসে মানুষ হয়তো আরাম পাচ্ছে। এই জায়গাটিতে একদমই গ্রামের একটি পরিবেশ তুলে ধরা হয়েছে, গ্রামের একটি চিত্র তুলে ধরা হয়েছে, যেখানে দেখা যাচ্ছে গ্রামের নারীরা কলসি কাঁখে পানি ঢালছে। এই দৃশ্যটি সত্যি বলতে একদম গ্রামের পরিবেশকে ফিরিয়ে এনেছে। বাঙালির জীবনের সাথে মিশে থাকা গ্রাম বাংলার ঐতিহ্য তুলে ধরতে কিডস জোনের অপর প্রান্তে তৈরি করা হয়েছে ঢেকিঘর আদলের একটি স্থাপনা। গ্রামের নারীদের ঢেকিতে ধান ভানার এই ভাস্কর্য গ্রামীণ জীবনের কথা মনে করিয়ে দেয়। এই ভাস্কর্যের স্থাপত্যশৈলী এতটাই সুনিপুণ, প্রথম দেখায় আপনার মনে হতে পারে বাস্তব কোনো দৃশ্য দেখছেন। এটি হচ্ছে পলওয়েল পার্কের কিডস জোন। এখানে বাচ্চাদের জন্য রাখা হয়েছে বিভিন্ন ধরনের রাইড। এগুলোর মাধ্যমে বাচ্চারা আনন্দের সহিত সময় কাটাতে পারবে এই পার্কটিতে। পলওয়েল পার্কের এই জায়গাটিতে দাঁড়িয়ে কিন্তু আমরা সুন্দর একটি দৃশ্য দেখতে পাই kaptai lake এর। পলওয়েল পার্কের সৌন্দর্যের সাথে kaptai lake এর যে সৌন্দর্য মিলেমিশে একটি অন্যরকম সৌন্দর্য আসলে সৃষ্টি হয়েছে, যেটি দেখতে আসলে খুবই দারুণ লাগে। পলওয়েল পার্ক অ্যান্ড কটেজটি রাঙ্গামাটি জেলা পুলিশের তত্ত্বাবধানে ডিসি বাংলো রোডের পাশে kaptai lake এর ঠিক কোল ঘেঁষে তৈরি করা হয়েছে, যা সৃজনশীলতার ছোঁয়ায় হয়ে উঠেছে রাঙ্গামাটির অন্যতম সেরা বিনোদন কেন্দ্র। বৈচিত্র্যময় ল্যান্ডস্কেপ, অভিনব নির্মাণশৈলীর ও নান্দনিক বসার স্থান পলওয়েল পার্কটিকে দিয়েছে ভিন্ন ধরনের এক মাত্রা। নৈসর্গিক প্রাকৃতিক পরিবেশে সময় কাটাতে এবং চিত্ত বিনোদনের জন্য প্রতিদিন অসংখ্য দর্শনার্থীর পদচারণায় মুখর হয়ে ওঠে এই পলওয়েল পার্কটি।
এই জায়গায় আছেন? ওই পাশে আরো সুন্দর জায়গা আছে।
এটি হচ্ছে রাতের পলওয়েল পার্ক এবং এটি পলওয়েল পার্কের ভিতরে যেই অংশে kaptai lake টি আছে সেই জায়গাটির গেটের সামনে দাঁড়ানো এবং ওই পাশে আলো দেখা যাচ্ছে, সেটি হচ্ছে পলওয়েল পার্কেরই একটি অংশ দেখা যাচ্ছে এই জায়গা দাঁড়িয়ে। এবং আমরা মূলত যাচ্ছি হচ্ছে লাভ পয়েন্টের দিকে যাব।
এই পথ ধরেই আসলে আমরা লাভ লক পয়েন্টের দিকে যাচ্ছি। আসলে এখন তো রাত, আমরা আসলে একটু লেট করে চলে এসেছি, যার কারণে আমরা আসলে সূর্যের আলোটা পাইনি। তারপরেও লাভ লক পয়েন্টটি যেহেতু লাল রঙে লাল আলোতে সজ্জিত, সো আমরা আশা করছি যে আমরা খুব ভালোভাবেই এই লাভ লক পয়েন্টটি দেখতে পাবো। এই লাভ লক পয়েন্টটি কেন নির্মিত হয়েছে তা হয়তো আমরা অনেকেই জানি না, হয়তো কেউ কেউ জানি। সো লাভ লক পয়েন্টটি আসলে নির্মিত হয়েছে 2016 এবং 17 সালের দিকে। লাভ লক পয়েন্ট নিয়ে একটি করুণ ভালোবাসার গল্প আছে। আমেরিকান প্রবাসী দম্পতি আলাউদ্দিন এবং লিমা, তারা এসেছিল এই kaptai lake টি ঘুরে দেখতে। তারা একটি নৌকা ভাড়া করে kaptai lake এ যখন ঘোরাঘুরি করছিল, কিছুক্ষণের মধ্যেই একটি বিশাল ঝড়ের কবলে তারা পড়েন এবং তাদের নৌকাটি ডুবে যায় এবং তারা 2 দিন নিখোঁজ ছিলেন। দুদিন পরে তাদেরকে লেকের জলে ভাসতে দেখা যায় এবং এখানে একটি আশ্চর্যজনক ঘটনা ঘটেছিল, যেটি হচ্ছে তারা দুজন দুজনকে মৃত অবস্থায় জড়িয়ে ধরেছিল। এই জড়িয়ে ধরা বা লক, দুজন দুজনকেই লক করে রেখেছিল, জড়িয়ে ধরেছিল, এখান থেকে আসলে এই লাভ লক পয়েন্টটি নির্মিত হয়েছে। এই জায়গাটিতে যারা আসবেন তারা ঠিক এই সাইনবোর্ডটা খেয়াল করলেই দেখতে পাবেন কেন লাভ লকটি নির্মাণ হয়েছে, কী কারণে, এবং বিস্তারিত এখানে লেখা আছে। একটি শোক গাথা বার্তা এখানে দেওয়া আছে। আসলে
বন্ধুরা, এখানে দেখুন অসংখ্য তালা কিন্তু ঝুলছে এই জায়গাটিতে। কিন্তু একটি মজার ব্যাপার কি, এই জায়গা দেখেন, এটা হচ্ছে
তিনটা তালায় এক তালা
লাল মার্ক করা আছে। যদি ভিডিওটা যে তালা লাগিয়েছেন সে যদি দেখেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে হচ্ছে তিনটা তালা, দেন তিনটা তালাকে আবার একটা তালায় লক করছে এই যে,
চারটা তালা, চার।
আর হচ্ছে এই একটা তালার সাথে আবার ছোট একটা তালা, মানে এটার একটি রহস্যজনক ব্যাপার। তারপরে হয়তো যে এই কাজটি করেছেন সে অবশ্যই জানেন, আর এর পিছনে হয়তো কোনো গল্প আছে। সো যদি জেনে থাকেন তাহলে অবশ্যই কিন্তু জানাবেন প্লিজ। এমন গল্প কিন্তু এখানে আরও আছে মনে হচ্ছে। এই যে এতগুলো তালাকে কিন্তু একটা বড় তালা দিয়ে লক করে দেওয়া হয়েছে। ঠিক আছে বন্ধুরা, দেখেছেন
2019 সালে করা হয়েছিল, 10/3/2019। J plus J.
J plus J দেওয়া আছে।
আচ্ছা, 1 2 3 4 5, পাঁচটা তালা একটা তালায় লক লাগাইছে।
যাই হোক, মানে এর পিছনে আসলে কি কাহিনী বা কি রহস্য সেটা যদি কারো জানা থাকে তাহলে অবশ্যই জানাবেন।
10।
এভাবে কিন্তু এই তালাতে এভাবে অনেক নাম লেখা আছে। লাভ পয়েন্টের এই জায়গাটিতে কিন্তু আসলে শুধু এই লাভ পয়েন্ট একাই অবস্থিত না, এমন লাভও আছে, ঠিক আছে, এই পাশেও লাভ। আসলে এই জায়গাটি জুড়েই শুধু ভালোবাসার ছড়াছড়ি। ভাই, আপনার কি কোনো তালা ঝোলানো আছে?
এই সাগর ভাইকে পেয়ে গেছি আমরা। না ভাই, তালা ঝুলানোর ইচ্ছা পোষণ করে আসছি।
আচ্ছা আচ্ছা।
হ্যালো প্রিয় দর্শক, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে দিন।
হ্যালো এভরিওয়ান, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা আরও একটি ঝুলন্ত ব্রিজের উপর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। অ্যান্ড এই ঝুলন্ত ব্রিজটা কিন্তু ওই ঝুলন্ত ব্রিজের মতো না, এটা হচ্ছে আপনার গুনে টাইপের কিছু দিয়ে ঝুলিয়ে রাখা হয়েছে এবং এখানেও পাটাতনটা কাঠের। আর নিচে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে পানির ফোয়ারা ঝরছে। আসলে আমরা রাত করে এসেছি এই জায়গাটিতে।